আমার বোন বলছে গুলি করে দেবো যদি বেরোয়, আমার স্বামী ঘর থেকে বেরোলে গুলি করে দেবে।
উনি দল করেন, সিপিএম করেন।
হ্যাঁ, সিপিএম পার্টি গ্রাম পঞ্চায়েতের সময় এরকম আজকে দশ বছর ধরে ও আমাকে এরকম ভাবে জ্বালাচ্ছে। হ্যাঁ, আমার পুরো ফ্যামিলিকে জ্বালাচ্ছে ও। হ্যাঁ, তারপরে বলেছে সোমা ঘোষ।
নামটা কি? নামটা কি যে? সোমা ঘোষ, জেলা পরিষদ।
হ্যাঁ, গুলি করে গুলি করে দেবে বলেছে ওকে।
ও কি জেলা পরিষদের মেম্বার?
হ্যাঁ, জেলা পরিষদে দাঁড়ায় সোমা ঘোষ।
কোন জেলা পরিষদ? আরে দিদি, কি হয়েছে?
এটা ছবিটা
কি হয়েছে?
আমার আমার সব কিছু বলেছে। আমার শ্বশুরকে ইট ছুঁড়ে মেরেছে, ইট ছুঁড়ে মেরেছে, দেয়াল আগের বার দরজা ভেঙেছে ইট দিয়ে, বড় বড় লাঠি নেয় ওখান থেকে নিয়ে সব ভেঙে দেয়। আমার ছোট তৃণমূল পার্টি।
আপনারা ভোট দিতে পেরেছেন আজকে?
না, আজ পর্যন্ত দশ বছর ধরে আমি ভোট দিতে পারি না, আমি ভোট দিতে পারি না আমার স্বামীকে। সোমা ঘোষের আমি আমি ওর শেষ দেখে ছাড়তে চাই। আমার স্বামীকে ওরা আমার সংসারটাকে পুরো শেষ করে দিচ্ছে। সোমা ঘোষ জেলা পরিষদে দাঁড়ায়, তৃণমূলের নেত্রী ও এখানে।
তাকে থ্রেটনিং করছে আপনাদের?
হ্যাঁ, হুমকি দিচ্ছে আমার স্বামীকে গুলি করে মারবে সোমা ঘোষ।
চারবার বললো নামটা।
আর এখানে একবার সকাল পাঁচটা থেকে ওকে জেরা করছে, সকাল পাঁচটা থেকে এখানে পুরো পুরো আটকে দিয়েছে, ওকে বেরোতে দিচ্ছে না সকাল পাঁচটা থেকে।
এই চলো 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 মাখন দা।
এই যে এখন হয়ে গেল সুজন।
আপনার স্বামীর নাম?